কেমন আছেন বন্ধুরা? নতুন একটি ভিডিও আবার স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আমাদের ধনে খেতে, ধনে কাটা হচ্ছে আজকে। এই যে দুদিন আগে বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টির জলে গাছগুলো এদিক ওদিকে একদম একটাও ঠিক নেই, সোজাসুজি নেই, চারিদিকে পড়ে আছে। একটু অসুবিধা হচ্ছে কাটতে। ধনে গাছ সাধারণত উপড়ে নেওয়া হয়, কিন্তু এত লম্বা লম্বা গাছ হয়ে গেছিলো, দা দিয়ে কেটে নিচ্ছে। আর এই ক্ষেতের ভিতরে এত পরিমাণে আগাছা গজিয়েছে, বিশালই কষ্ট হচ্ছে কাটতে। এই ছেলে আর ছেলের পাপা দুজনে মিলে এসেছে কাটতে। আপনারা তো দেখেছেন এই ধনে ক্ষেতের পাশে আলু দেওয়া ছিল, আলুতে প্রচুর পরিমাণে ইঁদুর লেগেছিল, ওই ইঁদুর এই ধনে খেতেও লেগেছে। আর এই মাটি মানে উঁচু করে করে সব তুলেছে, আর ওই বেশি নষ্ট হয়ে গেছে। এত বড় বড় গাছ হয়েছে, সর্ষের মতো কেটে নিতে হচ্ছে। ওই যে
এগুলো ভালো আছে।
এটা ভাঙবো না।
হ্যাঁ,
আমার ভাঙা শেষ।
সরিয়ে দিলি সর্বনাশ।
হাফ কাটা হয়েছে, এখনো হার হাফ কাটতে আছে। এদিকের এই হাফটা এখনো বাকি আছে। এর ভিতরে জঙ্গল ভর্তি, কাটতে একটু দেরি হবে।
এলে তাড়াতাড়ি তাড়াতাড়ি লে।
এই যে আমাদের পটল ক্ষেত, আর এর পাশেই ওই যে ফাঁকা জায়গায় ওইটা আলু দেওয়া ছিল।
এই ফটকা গাছগুলো খুঁড়ে দে তো নাসির। লে নাসির লে।
অনেক টানা হেঁচড়ার পরে ফাইনালি কাটা হয়ে গেল। আর এই যে এক কোনায় একটুখানি আছে, ছেলেকে কাটতে বলছে, ছেলে ওই বসে আছে।
ধান ঠিক যেরকমভাবে বাঁধে ধনে গাছও ওরকমভাবে বেঁধে রাখতে হয়, না হলে ছড়িয়ে যাবে। বাঁধার পরে এগুলো উবুড় করে রেখে দিতে হবে, না হলে নেওড়ে কালো হয়ে যাবে ধনে। আমাদের অল্প দুটোখানি ধনে এই মাঠে রাখবো না, ইঁদুরে নালে সব নষ্ট করে দেবে। বাড়ি নিয়ে যাব, বাড়ি নিয়ে ছাদে উপর করে করে মেলে দেব। সমস্ত গাছগুলো বাঁধা হয়ে গেছে, এবারে এক জায়গায় জড়ো দিয়ে বাড়ি নিয়ে যাওয়া হবে। বাঁধা হয়ে গেছে। চাষিদের সব থেকে বড় জিনিস যেটা গামছা, গামছাও মাথায় আছে, তাই নিয়ে আসতে গেছে। নিয়ে এসে এই গাছগুলো এক জায়গায় জড়ো দেওয়া হবে। এই যে ধনে গাছ নিয়ে যাওয়ার জন্য দড়ি বিছানো হচ্ছে, এই দড়ির উপরে সব গাছগুলোকে সাজিয়ে নেব। এই যে সাজিয়ে নেওয়া হচ্ছে। ওই যে ছেলে বদমাইশ পালিয়ে গেছে বাড়িতে। খুব বেশি ধনে হবে না, ইঁদুরে নষ্ট করে দিয়েছে। যা ধনে হবে আপনাদের দেখাবো ঝেড়ে টেড়ে কতটা হয়। সবই প্রায় জড়ো দেওয়া হয়ে গেছে, আর ওই অল্প দুটো আনছে, এগুলো দিলেই জড়ো দেওয়া হয়ে যাবে। এবারে বেঁধে নিয়ে বাড়ি যাওয়া হবে। চলুন তাহলে বাড়ি ফেরা যাক, কাজ তো হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।